হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্পোর্টস উইথ অনিকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো এনসিএল টি20-র একটি দলের স্কোয়াড এবং সময়সূচি নিয়ে। আমরা সকলেই জানি যে গত মাসে এনসিএল টি20-র যে 8 দলের যে স্কোয়াড রয়েছে সেটি বিসিবি প্রাথমিক স্কোয়াড ঘোষণা দিয়েছিল। এবার 8টি দলের চূড়ান্ত স্কোয়াড সামনে এসেছে 15 সদস্যের স্কোয়াড করে। আজকের এই ভিডিওতে আমি কথা বলবো রাজশাহী ডিভিশনের 15 সদস্যের চূড়ান্ত স্কোয়াড এবং তাদের যেই ম্যাচের সময়সূচি রয়েছে, প্রথম রাউন্ডের 7টি ম্যাচের সময়সূচি, সেটি নিয়ে কথা বলবো। এনসিএল টি20-তে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে 15 সদস্যের একটি স্কোয়াড ঘোষণা করেছে রাজশাহী ডিভিশন, যেটা বিসিবি ঘোষণা দিয়েছে, তাদের নির্বাচকরাই সেটি চূড়ান্ত করেছে। এর আগে রাজশাহী ডিভিশনের যে বিভাগীয় ভিত্তিক যেই ম্যানেজার বা নির্বাচক রয়েছে বা কোচিং স্টাফটা রয়েছে, তারা একটা প্রাথমিক সদস্যের একটি তালিকা দিয়েছিল বিসিবির কাছে। বিসিবি সেখান থেকে 15 সদস্যের স্কোয়াড ফাইনাল করেছে। এখানে নাজমুল হোসেন শান্তকে অধিনায়ক করে 15 সদস্য স্কোয়াডের মধ্যে 7 জন ব্যাটসম্যান, 2 জন অলরাউন্ডার এবং 6 জন বোলারকে রাখা হয়েছে। এর মধ্যে 7 জন ব্যাটসম্যানের মধ্যে রয়েছে সাব্বির হোসেন, হাবিবুর রহমান সোহান, নাজমুল হোসেন শান্ত, সাব্বির রহমান, SM Mehrab Hossain, Pritam Kumar, Sakir Hossain Shubhro. দুজন অলরাউন্ডার হচ্ছে গোলাম কিবরিয়া, ফরহাদ রেজা এবং 6 জন বোলার হচ্ছে তাইজুল ইসলাম, ওয়াসি সিদ্দিকী, নেহাদুজ্জামান, শফিউল ইসলাম, আসাদুজ্জামান পায়েল এবং মোহর শেখ অন্তর। এর মধ্যে 15 সদস্য স্কোয়াডের মধ্যে মাত্র 2 জন ক্রিকেটার হচ্ছে যাদের এখন পর্যন্ত টি20-তে অভিষেক হয়নি, এনসিএল টি20-তে অভিষেক হবে। তারা হচ্ছে একজন হচ্ছে লেগ স্পিনার ওয়াসি সিদ্দিকী, আরেকজন হচ্ছে পেস বোলিং অলরাউন্ডার গোলাম কিবরিয়া। এই 15 সদস্য স্কোয়াডের মধ্যে কিন্তু মোটামুটি ভালো কিছু জাতীয় দল কেন্দ্রিক বা জাতীয় দলে খেলেছে এরকম অনেক ক্রিকেটারই রয়েছে। এর মধ্যে ব্যাটসম্যানদের মধ্যে নাজমুল হোসেন শান্ত রয়েছে, যার জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে, জাতীয় দলের নেতৃত্ব দিয়েছে সে এবং জাতীয় দলে স্টিল খেলে যাচ্ছে। এছাড়া সাব্বির রহমানের মতো হার্ড হিটার ব্যাটসম্যান রয়েছে, বর্তমান জাতীয় দলে না থাকলেও কিন্তু সে জাতীয় দলের অন্যতম একজন কন্টেন্ডার ক্রিকেটার সে। এছাড়া এখানের মধ্যে কিন্তু অলরাউন্ডার ফরহাদ রাজা রয়েছে, যে জাতীয় দলের হয়ে এর আগেও সার্ভিস দিয়েছে জাতীয় দলকে। এছাড়া এই দলের মধ্যে তাইজুল ইসলামের মতো লেফট আর্ম অর্থোডক্স স্পিনার রয়েছে। এছাড়া ডোমেস্টিকের বিপিএল মাতানো বাহাতি অফ স্পিনার নিহাদুজ্জামান রয়েছে। তাছাড়া নতুন আপকামিং লেগ স্পিনার ওয়াসি সিদ্দিকী খুব ভালো একজন লেগ স্পিনার। এছাড়া এই দলের মধ্যে একসময় জাতীয় দলের তারকা পেসার শফিউল ইসলামও রয়েছে। এছাড়া হাবিবুর রহমান সোহান যে ডোমেস্টিক বিপিএল এবং ডিপিএল ভালো পারফর্ম করে, এই ধরনের ক্রিকেটারও রয়েছে। তাই মোটামুটি 15 সদস্য স্কোয়াডের মধ্যে ভালো কিছু ক্রিকেটারকে তারা রেখেছে। এর মধ্যে যদি আমি একটু তাদের ডিপার্টমেন্টগুলো আলাদাভাবে বলি, 15 সদস্য স্কোয়াডের মধ্যে যে 7 জন ব্যাটসম্যান রয়েছে, এই 7 জন ব্যাটসম্যানের মধ্যে তারা টপ অর্ডার ব্যাটসম্যান রয়েছে 3 জন। তারা হচ্ছে হাবিবুর রহমান সোহান, সাব্বির হোসেন এবং নাজমুল হোসেন শান্ত। এর মধ্যে সাব্বির হোসেন এবং হাবিবুর রহমান সোহান দুজন proper opener batsman. Nazmul Hossain শান্তও কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু ওপেন করে থাকে, তাই এই 3 জন ওপেনার ব্যাটসম্যান তারা পেয়ে গেছে। তাদের 2 জন মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে, মূলত 4 জন মিডল অর্ডার ব্যাটসম্যান রয়েছে। এর মধ্যে 2 জন হচ্ছে SM Mehrab Hossain এবং আরেকজন হচ্ছে সাব্বির রহমান। আর 2 জন উইকেট কিপার ব্যাটসম্যান রয়েছে যারা মিডল অর্ডারে খেলে থাকে, একজন হচ্ছে প্রীতম কুমার, আরেকজন হচ্ছে সাকির হোসেন। আর 2 জন পেস বোলিং অলরাউন্ডার রয়েছে, একজন হচ্ছে গোলাম কিবরিয়া, আরেকজন হচ্ছে ফরহাদ রাজা। এই দুইজনের মধ্যে দুজনই লোয়ার মিডল অর্ডারে খেলে থাকে।
আর যে 6 জন বোলার রয়েছে, 6 জন বোলারের মধ্যে রয়েছে 3 জন স্পিনার, 3 জন পেসার। 3 জন স্পিনারের মধ্যে রয়েছে 2 জন বাহাতি স্পিনার, একজন হচ্ছে তাইজুল ইসলাম, আর একজন হচ্ছে নিহাদুজ্জামান, আর একজন লেগ স্পিনার সেটা হচ্ছে ওয়াসি সিদ্দিকী। আর 3 জন পেসার যারা রয়েছে, 3 জনই ডানাতি পেসার, তারা হচ্ছে শফিউল ইসলাম, মোহর শেখ অন্তর এবং আসাদুজ্জামান পায়েল। এখন এই 15 সদস্যের যে স্কোয়াডটা তারা গঠন করেছে, 15 সদস্যের এই রাজশাহী ডিভিশনের যে স্কোয়াডটা আসন্ন এই এনসিএল এ খেলবে, তাদের ম্যাচগুলো কখন কোন মাঠে খেলা সেটি এখন বলবো। 11 ডিসেম্বর থেকে শুরু হয়ে 19 ডিসেম্বর পর্যন্ত প্রথম রাউন্ডের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, 28টি ম্যাচ। এর মধ্যে শুধুমাত্র 13 ডিসেম্বর এবং 16 ডিসেম্বর 2 দিন বিরতি রয়েছে। এছাড়া বাকি দিন 7 দিন প্রতিদিনই প্রায় প্রতিদিনই খেলা রয়েছে। এর মধ্যে রাজশাহী ডিভিশন তাদের উদ্বোধনী ম্যাচটি খেলবে আগামী 11 ডিসেম্বর দুপুর 1টায় খুলনা ডিভিশনের বিপক্ষে সিলেট আউটার ক্রিকেট স্টেডিয়ামে। তারপর দিন 12 ডিসেম্বর দুপুর 1টা 30 মিনিটে তারা ঢাকা মেট্রোর বিপক্ষে তারা খেলবে সিলেটের মেইন স্টেডিয়ামে। তারপর একদিন বিরতির পর আগামী 14 ডিসেম্বর দুপুর 1টার সময় তারা বরিশাল ডিভিশনের হয়ে খেলবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর দিনই 15 ডিসেম্বর সকাল 9টা 30 মিনিটে তারা রংপুর ডিভিশনের হয়ে খেলবে সিলেট মেইন স্টেডিয়ামে। তারপর 16 ডিসেম্বর বিরতির পর আগামী 17, 18 এবং 19 ডিসেম্বর টানা 3টি ম্যাচ খেলবে তারা। 17 ডিসেম্বর দুপুর 1টায় তারা চট্টগ্রাম ডিভিশনের মুখোমুখি হবে সিলেট আউটার স্টেডিয়ামে। তারপর দিন 18 ডিসেম্বর দুপুর 1টায় তারা ঢাকা ডিভিশনের মুখোমুখি হবে সিলেট আউটার স্টেডিয়ামে। এবং সবশেষ 19 ডিসেম্বর সকাল 9টা 30 মিনিটে তারা সিলেট ডিভিশনের মুখোমুখি হবে সিলেট মেইন স্টেডিয়ামে। তো তাদের এই যে 7টি ম্যাচ রয়েছে, 7টি ম্যাচের মধ্যে তারা মেইন স্টেডিয়াম অর্থাৎ সিলেট ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে খেলবে 3টি ম্যাচ, আর আউটার স্টেডিয়ামে তারা খেলবে মোট 4টি ম্যাচ। এর মধ্যে যে সিলেট মেইন স্টেডিয়ামের খেলাগুলো টি স্পোর্টস টিভিতে সম্প্রচার করবে, আর যে আউটার স্টেডিয়ামের খেলাগুলো তারা তাদের অ্যাপ এবং ইউটিউব চ্যানেলে তারা সম্প্রচার করবে বলেও এখন পর্যন্ত জানা গিয়েছে। এখন এই যে রাজশাহী ডিভিশনের যে স্কোয়াডটি হয়েছে, এই স্কোয়াডটি আপনাদের কাছে কীরকম লেগেছে তারা সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা রাজশাহীর ফ্যান্সরা আছেন তারা স্কোয়াড নিয়ে কতটুকু সন্তুষ্ট সেটিও জানাবেন। এখানে মোটামুটি টি-20-র মারদাঙ্গা অনেকগুলো ব্যাটসম্যানই রয়েছে, সাব্বির রহমান, নাজমুল হোসেন শান্ত, হাবিবুর রহমান সোহানের মতো ব্যাটসম্যানরা রয়েছে। অলরাউন্ডারদের মধ্যে ফরহাদ রাজা ডোমেস্টিক ক্রিকেটে ভালো করে থাকে। এছাড়া স্পিনার তাইজুল ইসলাম, নিহাদুজ্জামান দুইজনই প্রুভেন স্পিনার। এছাড়া ওয়াসি সিদ্দিকীও নতুন হলেও সে ভালো লেগ স্পিন বোলিং করে থাকে। পেসারদের মধ্যে শফিউল ইসলাম খুব ভালো বল করে। পাশাপাশি এখানে মোহর শেখ অন্তর কিন্তু বিপিএল এসে খেলেছিল ঢাকা ডায়নামাইটসের হয়ে। তাই মোটামুটি রাজশাহী ডিভিশন আসন্ন এই এনসিএল টি-20-র জন্য মোটামুটি ভালো একটি দল গঠন করেছে। তো এই ছিল আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি রাজশাহী ডিভিশনের স্কোয়াড এবং তাদের সময়সূচি নিয়ে কথা বলেছি। তারপরের এপিসোডে আমি আরও একটি ডিভিশনের স্কোয়াড এবং সময়সূচি নিয়ে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।